আসসালামু আলাইকুম, Rouf & Agro-তে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশের অত্যাধুনিক এবং সর্ববৃহৎ পাখির দোকান Angry Birds BD Pet Shop থেকে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। Angry Birds BD Pet Shop-এ ম্যাকাও থেকে শুরু করে ছোট ফিঞ্চ বা বাজরিগার সব ধরনের পাখি পাওয়া যায়। আর Angry Birds BD Pet Shop-এ কী কী পোষা পাখি পাওয়া যায়, এই দোকানের লোকেশন এবং পাখিগুলোর দাম কেমন সেই বিষয়ে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শৌখিন অথবা ব্যবসায়িকভাবে যারা পাখি পুষতে চান তাদের বিশ্বস্ত নাম হচ্ছে Angry Birds BD Pet Shop. তো প্রথমেই যে পাখিটির কথা বলবো সেটি হচ্ছে বিশ্বের সবচেয়ে সুন্দর সুদর্শন ম্যাকাও পাখি। ম্যাকাও বিভিন্ন মিউটেশনের হয়ে থাকে, তো সবচেয়ে কমন হচ্ছে ব্লু গোল্ড ম্যাকাও। বাংলাদেশ সহ সারা বিশ্বের সব জায়গাতেই আপনি দেখতে পারবেন ব্লু গোল্ড ম্যাকাও। খুবই সুন্দর এই পাখিটি এবং এরা খুব সুন্দর কথা বলতে পারে এবং পুষ মানে। আপনি ইজিলি ব্লু গোল্ড ম্যাকাও যারা পুষতে চান, সেটা বাচ্চা বা ম্যাচিউর জোড়া বা সেমি ম্যাচিউর, আপনি যে টাইপের পাখি নিতে চান না কেন Angry Birds BD Pet Shop-এ সব সাইজের ম্যাকাও পাখি আপনি তাৎক্ষণিক পেয়ে যাবেন। আর যদি নাও পান, তাদের কাছে অর্ডার দিলে বা কথা বললে তারা সেটা ব্যবস্থা করে দেয়। ব্লু গোল্ড ম্যাকাওয়ের বাচ্চার দাম সাধারণত 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার মধ্যেই হয়ে থাকে, তবে এটা কম বেশি হয়, এটা সাইজ এবং পাখির ধরন বুঝে। আর যদি আপনি ম্যাচিউর এক জোড়া ব্লু গোল্ড ম্যাকাও নিতে চান তাহলে 3.5 থেকে 4 লক্ষ টাকাও গুনতে হতে পারে। সেটাও আমি বললাম, এগুলো হচ্ছে অ্যাপ্রক্সিমেট একটা দাম, এটা এই দামেই যে পাবেন তা না, তাদের সাথে আপনি আলোচনা করে আলোচনা সাপেক্ষে ব্লু গোল্ড ম্যাকাও আপনি তাদের ওখান থেকে নিতে পারবেন। আর ব্লু গোল্ড ম্যাকাও ছাড়াও এখানে scarlet macaw, yellow blue macaw, red macaw যেগুলো আছে সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। ম্যাকাওয়ের যে মিউটেশনই আপনি নিতে চান না কেন, সেটি যদি আপনি দোকানে এসে নাও পান তাহলে তাদের সাথে কথা বললে তারা আপনি যে মিউটেশন নিতে চান সেটা তারা ব্যবস্থা করে দিতে পারবে। তারপরে যে পাখিটি আসে সেটি হচ্ছে আমেরিকান গ্রে প্যারট। আর এই প্যারট সম্পর্কে আসলে আমার দুইটা ভিডিও আছে, আর নতুন করে কি বলবো, আপনারা যারা পাখি পুষেন তারা জানেন বিশ্বের সবচেয়ে কথা বলা পাখি হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। এই প্যারটটি অনেকেই দেখতে বলে যে কুৎসিত বা কেমন যেন, বাট এই পাখিটি হচ্ছে সবচাইতে দ্রুত পোষ মানে এবং সবচাইতে বেশি কথা বলে। এমনকি এরা 1000 ওয়ার্ড পর্যন্ত মনে রাখতে পারে, মানে একটা প্যারাগ্রাফ মুখস্থ আপনার সরাসরি বলতে পারে আফ্রিকান গ্রে প্যারট। এই প্যারটটিও খুব সহজে পোষ মানে এবং কথা বলতে পারে, স্পষ্টভাবে কথা বলে। আপনি যেভাবে তাকে শিখাবেন সেভাবেই ডেলিভারি দেবে। আর আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চাও আপনি এখানে পেয়ে যাবেন 80,000 থেকে 1 লক্ষ বা 1,20,000 টাকার মধ্যেই। সেটা বাচ্চার ধরন, সাইজ এবং বাচ্চার বয়স অনুযায়ী। আর যদি আপনি ম্যাচিউর নিতে চান তাহলে 2.5 থেকে 3 লক্ষ টাকা এক জোড়া আফ্রিকান গ্রে প্যারট এই দামের মধ্যে আপনি পেয়ে যাবেন Angry Birds BD Pet Shop থেকে। আসলে Angry Birds BD Pet Shop-এ আপনি যে ধরনের পাখি চান না কেন তারা এটা ম্যানেজ করে দেবে এই জন্য। আর এটা দেখলে আপনি যারা নিতে চান তারা যদি দোকানে আসেন তাহলে বুঝতে পারবেন খুবই নিট অ্যান্ড ক্লিন এবং পাখিতে ভরপুর বৈচিত্র্য আছে। আপনি যে পাখি যে মিউটেশনই নিতে চান না কেন সেটাই আপনি Angry Birds BD Pet Shop-এর এই দোকানে পেয়ে যাবেন।
আর শুধু যে তারা পাখি বিক্রি করে তা না, তারা বিভিন্ন পরামর্শও ফ্রিতে দিয়ে থাকে পাখি পালনের জন্য। যে যে পরামর্শ লাগে, মানে পাখির অসুখ বিসুখ বা অন্যান্য যে সব পরামর্শ আছে সেগুলো আপনি এদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। তারপর আরও আছে কাকাতুয়া, অনেকে কাকাতুয়া পছন্দ করেন। আর সবচেয়ে কম দামি যদি কাকাতুয়া পাখির মধ্যে বলা হয় সেটা হচ্ছে গালা কাকাতুয়া। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা গালা কাকাতুয়া, খুবই সুন্দর, এটা ট্যাম এবং এটা কথা বলতে পারে। যারা ট্যাম করতে চায়, বাসায় পুষতে চায়, অল্প প্রাইসের ভিতরে আপনারা কাকাতুয়া পুষতে পারেন। আর এটার মধ্যে আরেকটু কম প্রাইসের ভিতরে গালা কাকাতুয়া। গালা কাকাতুয়ার দাম সাধারণত 50 থেকে 70 হাজার টাকার ভিতরেই হয়ে থাকে। তবে এগুলো আমি যে দাম বললাম এটা আসলে একজ্যাক্ট দাম না, এটা একটা রেঞ্জ, আপনি কথা বলা বার্তা মাধ্যমে নিতে পারবেন। মেচিউর যদি কাকাতুয়া নিতে চান তাহলে আপনাকে 1.5 লক্ষ থেকে 1,80,000 টাকার ভিতরে একজোড়া মেচিউর গালা কাকাতুয়া আপনি নিতে পারেন। আর শুধু গালা কাকাতুয়া না, এদের ওখানে আপনার সালফার ক্রেস্টেড কাকাতুয়া পাবেন, মুলাক্কান কাকাতুয়া পাবেন, হ্যান্স ম্যাকাও যেটা আছে, মানে এগুলো আপনি পাবেন এদের ওখানে যদি আপনি নেন। তারপরে যে পাখিটির কথা বলবো সুদর্শন সবচেয়ে সুন্দর আরেকটি পাখি হচ্ছে সানকনুর। কনুর জগতের সবচেয়ে সুন্দর পাখি হচ্ছে সানকনুর। এদের এখানে আপনি ডিএনএ করা সানকনুর পাবেন এবং এক জোড়া সানকনুর, ডিএনএ করা সানকনুর পাখি আপনি 40 থেকে 50 হাজার টাকার ভিতরে নিতে পারবেন। ম্যাচিউর সানকনুরগুলো এরা বাচ্চাও বিক্রি করে থাকে, বাচ্চাগুলো সাধারণত 13 থেকে 15 হাজার টাকা পার পিস বিক্রি হয়ে থাকে। এবং ট্যাম করা সানকনুর পাবেন। আসলে ট্যাম শুধু সানকনুর না, ট্যাম করা অন্যান্য যে পাখিগুলো আছে সবগুলো এখানে পাবেন। আসলে ট্যাম করার পাখিগুলোর আবার দাম নির্ধারণ হয় অন্যভাবে, ট্যামের উপর ডিপেন্ড করে। সেজন্য আপনারা এগুলো এসে দরদাম করে তারপর দেখে বুঝে তারপরে নিতে পারবেন এখান থেকে। আর এছাড়াও এই দোকানে মানে বললাম না সব ধরনের পাখি পেয়ে যাবেন। এখানে পাবেন মুলাক্কান রেড লরি, খুবই সুন্দর রেড লরি। লরি যারা পুষতে চান জানেন রেড লরি অন্যতম একটা সুন্দর পাখি এবং এরাও খুব ভালো পুষ হয়, পুষ মানে ট্যাম হয়, খুব এন্টারটেন করে থাকে লরি। রেড লরি ছাড়াও এখানে আপনি রেইনবো লরি পাবেন। মানে আপনি লরির যে মিউটেশনগুলো আছে আপনি Angry Birds BD Pet Shop সুলভ মূল্যে পেয়ে যাবেন। সেক্ষেত্রে যারা লরি ক্যাট কিনতে চান বা শিওর হয়ে লরি নিতে চান তাহলে আপনারা এখানে আসতে পারেন। তারপর কনুর পাবেন, black headed conure, green cheek conure পাবেন, পাইনাপেল কনুর, সানচিক কনুর, মানে সব ধরনের কনুর আপনি এখানে খুব অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর কনুর পাখিগুলোর রেঞ্জও আপনার জোড়া 15,000 থেকে 30,000 টাকার ভিতরে হয়ে থাকে এবং এগুলো ডিএনএ করা বা আপনি ব্রিডিং হিস্ট্রি দেখে আপনি এখান থেকে কনুর পাখির জোড়া নিতে পারবেন। আর সব ধরনের মিউটেশন আপনি একটু আগে বললাম, মানে যে মিউটেশনগুলো আপনি আছে সব ধরনের মিউটেশনই আপনি এখানে পেয়ে যাবেন Angry Birds BD Pet Shop। Angry Birds BD Pet Shop এরা হইতেছে ভালো পাখির নিশ্চয়তা দিয়ে থাকে, এরা কোনো অসুস্থ বা দুর্বল পাখি বিক্রি করে না। এই দোকান থেকে সুস্থ সবল সুন্দর পাখি নিতে পারবেন। আর কনুর পাখির বাচ্চা আপনি সব ধরনের মিউটেশনের কনুর পাখির বাচ্চা এখানে পেয়ে যাবেন। বাচ্চাগুলোর প্রাইস দেখা যায় 3 থেকে 7,000 টাকা বা 8,000 টাকার ভিতরেই হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা যারা কনুর পাখির বাচ্চা নিতে চান যে কোনো মিউটেশনের Angry Birds BD Pet Shop থেকে কনুর পাখির বাচ্চা আপনারা নিতে পারেন। আর যারা লাভবার্ড পছন্দ করেন লাভবার্ডের সব ধরনের মিউটেশনই আপনি এখানে পাবেন। দাম ৫,০০০ থেকে শুরু করে ৫০,০০০ টাকা বা তারও অধিক জোড়া লাভবার্ডও আপনি এখানে পেয়ে যাবেন। এবং ম্যাক্সিমাম অপালাইন যেগুলো আছে, purple blue opaline, Fischer opaline, green Fischer opaline, মানে অপালাইনের যে লাভবার্ডগুলো আছে সব ধরনের লাভবার্ডই আপনি এখানে পাবেন। যদি নাও পান তাহলে তাদেরকে বললে দু একদিনের ভিতরে তারা ম্যানেজ করে দিবে। এবং লাভবার্ডের অনেকেই লাভবার্ডের মেল ফিমেল যারা চিহ্নিত করতে পারেন না, কিন্তু এদের এখানে আপনি একটা নিশ্চয়তা পাবেন যা বা আপনি খোলা বাজার থেকে বা অন্যান্য জায়গা থেকে নিলে দেখা যায় যে দুইটা মেল বা দুইটা ফিমেল হয়ে যাচ্ছে, পেয়ার বলে ঠকায়। But Angry Birds BD pet শপে আপনি কনফার্ম পেয়ার পাবেন, ডিএনএ করা লাভবার্ড পেয়ার পাবেন। যদি আপনি ডিএনএ পেপার নিতে চান তারা সেই অনুযায়ী পেপার সহ লাভবার্ডের যে পেয়ার আছে আপনার কাছে বিক্রি করবে। এবং লাভবার্ডের যত রকম অসুখ বিসুখ বা প্রবলেম আছে সেগুলো আপনারা এখান থেকে সলভ সলিউশন নিয়ে লাভবার্ড পুষতে পারবেন। যারা লাভবার্ডের কলোনি করতে চান বা লাভবার্ড পুষতে চান তারা easily Angry Birds BD pet shop থেকে নিশ্চিত সহকারে লাভবার্ড নিতে পারেন। আর বললাম এখানে আপনি স্বল্প মূল্য থেকে শুরু করে উচ্চ মূল্যের, মানে আপনি যে টাইপের লাভবার্ড নিতে চান সেই অনুযায়ী আপনি লাভবার্ড পেয়ে যাবেন। প্যারট জগতের সবচেয়ে কমন আরেকটি পাখি হলো ইন্ডিয়ান রিংনেক টিয়া। ইয়েলো রিংনেক বা লুটিনো রিংনেক পাবেন বাচ্চা থেকে শুরু করে ম্যাচিউর পর্যন্ত। আর মিউটেশন অনুযায়ী এক একটি বাচ্চার দাম ১২,০০০ থেকে ১৫,০০০ বা ১৬,০০০ টাকার ভিতরে আপনি Angry Birds BD Pet Shop-এ পেয়ে যাবেন। এছাড়াও এখানে ম্যাচিউর বা ডিম বাচ্চা করা মানে ব্রিডিং হিস্ট্রি সহ আপনি রিংনেক টিয়া পাবেন। আর ব্রিডিং হিস্ট্রি সহ মানে ডিম বাচ্চা করা সহ ইন্ডিয়ান রিংনেক টিয়ার পাখি আপনি মিউটেশন অনুযায়ী ৩০ থেকে ৪০,০০০ টাকার ভিতরেই পেয়ে যাবেন। তবে আপনি একটু নেগোশিয়েট করে ইন্ডিয়ান রিংনেক টিয়ার পেয়ার নিতে পারবেন এখান থেকে। এই শপে ইন্ডিয়ান রিংনেকের যে মিউটেশনগুলো আছে সবগুলোই পাবেন। কমন মিউটেশন যেটা ইয়েলো এবং লুটিনো, ব্লু, পাইট, সব ধরনের আসলে আপনি রিংনেক যে মিউটেশনগুলো আছে সব রিংনেকের মিউটেশনই আপনি খুবই সহজ সুলভ মূল্যে পেয়ে যাবেন। আপনি খুবই সুন্দর ক্রেস্টেড ডাব পেয়ে যাবেন এখানে Angry Birds BD Pet Shop-এ। এবং এদের ডাব যে পাখিগুলো আছে সেটা খুবই সুন্দর দেখতেন ক্রেস্টেড ডাবগুলো, এবং এগুলোর চাহিদাও অনেক বেশি। আপনি পাবেন কোকাটেল, আপনি কোকাটেলের মিউটেশনের সব ধরনের মিউটেশনই পাবেন এখানে খুবই সুলভ মূল্যে। বাচ্চা থেকে শুরু করে ম্যাচুর কোকাটেল পাখিও আপনি পেয়ে যাবেন Angry Birds BD Pet Shop-এর। এদের ওখানে সব ধরনের বেবি পাবেন, সেটা কোকাটেল হোক, কনুর হোক, ম্যাকাও হোক, সব ধরনের পাখির আপনি বেবি পেয়ে যাবেন সুলভ মূল্যে। আর শুধু Angry Birds BD Pet Shop-এ যে পাখি পাবেন তা না, এখানে পাখির জন্য যত রকমের খাবার, ওষুধ এবং এন্টারটেন করার জন্য যা যা ইনস্ট্রুমেন্ট আছে সব ধরনের ইনস্ট্রুমেন্টই পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। এরা কেজও বিক্রি করে খুবই সুলভ মূল্যে এবং এদের কেসগুলো খুবই স্ট্রং। যারা নিজেদের খাঁচা, যারা Angry Birds BD Pet Shop-এর যে দোকানগুলোতে যে কেসগুলো ব্যবহার করা হয় এই কেসগুলি আপনি আপনার বাসার পাখি পালার জন্য নিতে পারবেন খুবই সুলভ মূল্যে। তো আপনারা যারা পাখি পালতে চান, আমার ভিডিওগুলোতে অনেকেই বলে থাকেন কোথা থেকে পাখি নেওয়া যায়, আপনারা easily Angry Birds BD Pet Shop থেকে এই পাখি নিতে পারেন।
আর Angry Birds BD Pet Shop আপনি পাবেন কাইকি প্যারট। এই প্যারটটা খুবই সুন্দর এবং আকর্ষণীয়। খুবই সুলভ মূল্যে আপনি কাইকি প্যারট নিতে পারবেন Angry Birds BD Pet Shop থেকে। আর আমি আগেই ভিডিওর শুরুতেই বলছি, এমন কোনো ধরনের পাখি নাই যেগুলো কেজ বা যেগুলো পোষা হয় বাড়িতে, সব ধরনের পাখি আপনি পেয়ে যাবেন Angry Birds BD Pet Shop সুলভ মূল্যে। যদি এসে দেখেন পাখি নাই, কিন্তু আপনি যদি তাদের অর্ডার দিয়ে যান তাহলে তারা আপনাকে সুস্থ সবল সুন্দর পাখি কালেক্ট করে দিবে। আর Angry Birds BD Pet Shop লোকেশনটি হচ্ছে কাটাবন সিগন্যাল থেকে ইস্টার্ন প্লাজার দিকে যেতে 20 থেকে 25 কদম যাওয়ার বাম পাশে আপনি বিশাল আকারে দেখতে পারবেন Angry Birds BD Pet Shop দোকান। এবং এই দোকানটি নিট অ্যান্ড ক্লিন। আমি ডেসক্রিপশনে ওদের মোবাইল নাম্বার এবং একটা ফেসবুক পেজ আছে, সেটা দিয়ে দিব। আশা করি আপনারা যারা সুস্থ সবল সুন্দর পাখি নিতে চান তারা Angry Birds BD Pet Shop থেকে পাখি কালেক্ট করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার বা পাখি যারা নিতে চায় তাদের সুবিধা হবে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনে ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।